হ্যালো, আমরা এখন যাচ্ছি ঝাউবন থেকে ফাতরার চর, মানে সুন্দরবনের একটা অংশতে। গতকাল যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি, তো আজকে যাচ্ছি।
পানি নিয়ে নিলে ভালো তো না?
পানি নাই খাওয়ার?
পানি শেষ করে ফেলেছে।
ও, আজকে অনেক গরম, এখানে কোনো বৃষ্টি নাই, কিচ্ছু নাই, ঝড় নাই, কিছু নাই। গরমের মধ্যে আমরা অতিষ্ঠ। শুনলাম ঢাকাতে নাকি অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে কোনো বৃষ্টি নাই। আছে, ওরা ওখানে আছে, আমাদেরকে পিক করবে বললো। হ্যাঁ, দেখা না যাক, ওরা ওখানে ওই কর্নারে আছে। আচ্ছা, আমরা এখন উঠবো। আচ্ছা, আমরা এই যে এখন উঠবো। উঠছো? আচ্ছা উঠছো, এক একজন করে উঠো, বাচ্চারা আগে উঠো।
একজন একজন
হ্যাঁ, আর সামনে আসবে না?
পারবে আনাস তুমি?
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখো,
দরকার নাই জুতা, সবাই আসতেছি। বিসমিল্লাহ বলে উঠবো এখন।
হ্যাঁ, দাও দাও দাও।
হ্যাঁ বলতেছে উঠছো তোমরা, বসছো?
আমি দৌড়েছি।
বিসমিল্লাহ। কয় মিনিট লাগবে ভাইয়া যেতে?
বিএমডব্লিউ কেন?
ও ভাই কতক্ষণ লাগবে যেতে? পাঁচ মিনিট না দশ মিনিট?
পাঁচ সাত মিনিটের মতো।
ও
বিএমডব্লিউ ইঞ্জিন কেন? বলতে পারি না, এটা মনে হয় বিএমডব্লিউ।
নাও, বসে পড়ো।
বিসমিল্লাহ।
আল্লাহ ভরসা করে।
আমার কাছে
আচ্ছা ওনাদেরকে উঠে নিতে হবে, ওরা আছে যেখানে ইচ্ছা করে।
ওই যে আমার জুতা।
গরম,
হ্যাঁ ড্যাডি উঠো।
সেই মনুগাজি গরম,
হ্যাঁ গরম, মানে
মাথা গরম হয়ে গেছে আমার।
বসা যাচ্ছে না।
মাথা এখানে বসো।
একজন আমার সাথে আসো, একজন ড্যাডির সাথে বসো নাকি?
হ্যাঁ, বসো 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 বসো।
কি যে অবস্থা দেখছো?
মাথা গরম হয়ে গেছে। ড্যাডি গরম লাগছে, মাথাই গরম হয়ে গেছে।
কাছে আসো এখানে, ড্যাডির কাছে আসো, আমার কাছে আসো।
ও গরম তো।
গরম
এতক্ষণ রোদ ছিল না, এখন রোদটা পড়ছে।
হ্যাঁ,
ইস, বিএমডব্লিউ ইঞ্জিন পানি না কত জোরে।
আল্লাহ ভরসা।
আমি জানি না কত জোরে চলবে বিএমডব্লিউ ইঞ্জিন।
আসবে যাবা। আপুর টুপি কই আমার?
দেখছে মেরা আফাত আমার।
একজন এদিকে আসতে হবে, এদিকে যাও, ওদিক যাও।
যাও যাও ওখানে একজন যাও।
এই আসছে।
আনাস একদম চুপ। বিসমিল্লাহ বলছো সবাই?
বিসমিল্লাহ।
ব্যবস্থা আমি ব্যবস্থা।
আসতে রে, বেশি যাওয়া দরকার নেই।
তুই ঠিক আছে তো স্পি?
হ্যাঁ
Are you okay?
Okay
okay
আরে স্পিড বোর্ডে একটা ঠিকঠাক হয়ে যাক।
ভাইয়া নাও।
পরে আন।
ওই এমন ছিয়া যায় যেতে না রে।
আনাস,
হ্যালো,
এই ওই যে আমরা নিতে চলে আসলাম দুইজন অসহায় মানুষকে, যারা রাস্তা পাচ্ছিল না ফেরার জন্য, এদেরকে আমরা নিতে চলে আসলাম। এরা দাঁড়িয়ে ছিল, কিছু পাচ্ছিল না, যা যানবাহন পাচ্ছিল না, এদেরকে আমরা নিতে চলে আসছি, অসহায়। হ্যালো ঝিনুক, ঝিনুক ভরা এখানে।
ওদিক না, ওদিক না, ওদিক না ভাই,
আমার জ্যাক, আমার জ্যাক এক
ঠিক আছে বড় ইয়ে বাহ
হয়ে গেছে।
মাই গড, বারবিকিউ, বারবিকিউ
পাজামা ভিজে গেছে।
বল ফটো।
পাজামা মানি মুখস্থ পাজামা।
হয়ে যাচ্ছি।
ওরা যাবে।
হ্যালো,
হ্যাঁ এই যে ঢুকে গেছো, এই যে এই যে চলে আসছি। ওয়াও, চলে আসছি, চলে আসছি। সব সুন্দরবন এগুলাই। এই যে এখানেই পড়ে গেছিল, এই যে এখানে পড়ে গেছিল।
স্মৃতিচারণ করার জন্য।
এই যে ফকির আর কোন জায়গায়?
ফকিরাটা এটা বড়।
মনে ভিতরে
হ্যাঁ, এখানে না, ওই।
স্বাগতম স্বাগতম।
ফকির কিভাবে যাওয়া যায়?
ফকিরহাট, ফকিরহাট ওখান থেকে যাওয়া লাগবে, ওই সমুদ্রের ভিতরে থেকে
এই যে সাপ,
ভিতরে যাওয়ার রাস্তা নাই?
এদিক দিয়ে আছে রাস্তা।
এটা কি
এই নামবো না?
হ্যাঁ নামবেন আগে ওদিকটা ঘুরে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, এই যে এখানে, এই যে এখানে
বাগান? এটা তো উঠবে কেমনে বাচ্চারা?
এটাই পড়ে গেছিল।
এটাতে বাচ্চারা উঠবে কেমন?
উঠাবা।
কুমির আছে এখানে? কুমির আছে? এই কুমির আছে? কুমির না, কুমির বলে আপনার এটা বলে
লাই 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 লাই
না। পানির সময় কি ইয়ে থাকে, পানি কম থাকে?
লাই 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 ধরে রাখো আমাকে ফুপিকে।
হ্যাঁ পড়ে যাবে বাবা, খুব সাবধান।
এখানে আসলে
এটা পানি।
আমি তুলতে পারতেছি না।
উঠে আগে আমি উঠে উঠাই, দাঁড়াও
আমরা চলে আসি। এটা কি
ভাই ভাই ভাই, ওই সাইডটা উঠে না, ওই সাইডটা জায়গাটা হচ্ছে নরম, এখান থেকে ওঠেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে পরে।
এখানে। হ্যাঁ
এটা কি ফাতরা চর না?
হ্যাঁ, ফাতরার চর।
ভাঙবো ভাঙবো নাকি?
এটা ফাতরার চর।
না না, ভাঙবে না, আপনি উপরে ওঠেন।
কিচ্ছু হবে না, উঠো, যাও।
এটা হচ্ছে সুন্দরী গাছ, এইগুলো ভাঙবে না।
ওঠো, এখানে পা দাও,
ইস্তি উঠো, ইস্তি।
এখানে পা দাও একটু, হাত দাও, হাত দাও, এখানে পা দাও একটু।
হ্যাঁ
হ্যাঁ গুড।
রাইট, এক সব বাচ্চাদেরকে আগে উঠাও।
আমারটা
ওইদিকে যায় আবার বাচ্চারা।
আর তুমি আগে যাবা না, ওই দিক দিয়ে পাস করবা না, যা বসে আছো কি করতে?
এইগুলো
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদিকে ওইদিকে ওইদিকে ছাড়ো না, ছাড়ো না, ছাড়ো না, ছাড়ো না, দাঁড়াও,
আরেকজনকে রাখতে হবে,
আচ্ছা
ছাড়ো না,
বাটকে রাখা।
এখানে দাঁড়াও, বেশি দূর যাবো না, এই মুখে দাঁড়াও।
আচ্ছা,
আসো আসো,
মোবাইলটা
কেন পানি না ডুবে।
দাঁড়াও দাঁড়াও,
ওয়েট করো বাচ্চারা, একজন তোমাদেরকে ওইদিকে নিবে।
এখানে উঠো, এখানে পা দাও একটু।
ভাইয়া ভয় লাগে।
ভয়ের কিছু নাই এখানে।
অঞ্জল আসো, অঞ্জল আসো।
অ্যাঞ্জেল যাও, প্রিয়াঙ্কাকে যাও,
অ্যাঞ্জেল যা।
প্রিয়াঙ্কা যাও না।
ভাঙার উপর পা দিবা না।
বানর আছে।
আচ্ছা আমরা চলে আসছি,
এখানে মানুষ আসে না, মানে যা থাকে ওদের সমস্যা বানাচ্ছে বাঘ ভাল্লুক।
দেখাই কোথায় আসছি। ট্যাংরাগিরি বন্য প্রাণী অভয়ারণ্য।
বাঘ ভাল্লুক মানুষ দেখে না, মানে যখন আসে আপনি নিয়ে আসি একটা। আর জুতো এরকম হয়ে গেল কেন?
একসাথে সবাই না, একজন দিলে কি হয়?
হ্যাঁ,
ছয়জন ষাট টাকা, ছয়জনের ষাট টাকা।
ছয়জনের ষাট টাকা
টিকিট নিতে হবে, টিকিট নিতে হয়।
টিকিট নিতে হয়।
হ্যাঁ নিবা, আমি যাবো যাবো না,
ওই বলতেছে তুমি বলে আগে এসেছিলে কয় বছর আগে?
বিশ বছর আগে।
আপনার দিলে নর্মালি দুশো আড়াইশো টাকা।
আর এবারে তো ইয়ে গলে গা, ফরেনার গলে গা।
না না না, এটা ফরেন না, এখানে টিকিট সবাই কাটে, কিন্তু এখন তো
আরে দশ টাকা ভাই।
হয়েছে তো,
এখানে হচ্ছে আপনার ছয় জন হচ্ছে সবাই তো বাদ, একজনের মনে করেন বারো টাকা কয় পয়সা জন মনে করেন আপনি ই করে, তাছাড়া তো এই বেটা তো খুব
আচ্ছা হয়েছে। ওই জায়গায় বসি, ওই এখানে বসি একটু। ওপার ওই পারে একটু ঠান্ডা ভালো আছে।
ফটোশুট হচ্ছে এখানে। ওই সাইডটা কি সুন্দর লাগতেছে দেখতে, দেখো। না দেখতে পারবা কি না এটা কোনো নিশ্চয়তা নাই।
ভিতরে কি আছে?
কারণ লোকালয় তো আছে তো এই জন্য নদী পার হইলে কিন্তু লোকালয়।
হ্যাঁ এরকমই সুন্দর, এরকমই দেখবা। সবাই যাবে না যাবে না?
হ্যাঁ যাবে তো, টিকিট নিয়েছে।
ঝাউবনে কিন্তু লোকালয়, ঝাউবনে পরে কিন্তু লোকালয়।
সবাই যাবা? আচ্ছা
এই হরিণটা মূলত বাগেরহাট অংশে বেশি, এই অংশে কম
আচ্ছা ওই ফকির হাটে এখানে যাওয়ার কোনো পথ নাই এখান থেকে?
আছে। এখান থেকে স্পিড বোটে যেতে হবে না, এইভাবে যাইতে গেলে দুই ঘন্টা হাঁটতে হবে, দুই আড়াই ঘন্টা হাঁটতে হবে।
এইভাবে যাওয়া যাবে না আপনার এখান থেকে? দুই ঘন্টা হাঁটতে হইব। আর স্পিড বোটে গেলে?
স্পিড বোটে গেলে দশ পনেরো মিনিট লাগবে।
দশ পনেরো মিনিট লাগবে।
কোথায়?
ফকিরহাট।
ফকিরহাটে কেটা আছে?
ওখানে ইয়া ভাগ আছে,
বাঘ নাই, আটকানো কুমির, মানে আটকানো কুমির আছে, তাও আপনি কুমিরের কাছে যাইতে গেলে আপনার এক ঘন্টা হাঁটতে হবে।
কুমির আছে।
কুমির, কুমিরের যে কুমিরের যে প্রজনন কেন্দ্রটা এটা একটু ভিতরে, বাগান থেকে অনেক ভিতরে।
फेंक के देके जाएगा तुम उसको।
ও, ওইখানে কি একটা আর্টিফিশিয়াল করা আছে?
আর্টিফিশিয়াল, অরিজিনাল,
অরিজিনাল,
অরিজিনাল করা।
অরিজিনাল পুকুরে মানে প্রজনন কেন্দ্র।
अभी फेंक देगा।
তাও তো একটা ব্যবস্থা করতে হয়েছে তো বন কর্তৃপক্ষ ব্যবস্থা করতে যে এখানে
হ্যাঁ হ্যাঁ। আর আর আটকানো হরিণ আছে, আর পালিত দুইটা বানর আছে সম্ভবত।
ফকিরহাট। এক ঘন্টা হাঁটতে হবে যায়।
কি হলো?
না
মানে কুমির দেখতে গেলে এক ঘন্টা হাঁটতে হবে। এমনি আপনারা স্পিড বোটে গেলে দশ পনেরো মিনিট লাগবে, ঘাটে ইয়ে আছে, হরিণের
যাই হোক, খুব সুন্দর একটা জায়গায় আসছে।
বড়।
বেশ
Okay, thank you.
ওই স্পিড বোটটার কাছাকাছি।
স্পিড বোটে তো যাইতে সময় কম।
এই এই সিডর মেটে চালাইছি আমার বাড়ি, সিডর মেচেরও মনে করো।
হ্যাঁ, কিনে গাইস বানা কি খাইতে না, খাবো না।
ড্যাডি এখানে একটা সিঁড়ি আছে।
কলা খাবা? কলা খাবা?
না।
কলা তুই খাবি না কি?
কলা মানুষ।
তোর মান কি?
কলা খাবা? কলা কলা খাবা?
ওই যে সিডের সময় কয়টা ডুবছিল পানি।
না।
এটা বল সিডরে ভাইসাস।
দেখি আনাস আছে তো,
এটা দেখতেছ না?
একটা ফুল ছিঁড়ে নেই এই সুযোগে। একটা ফুল আছে, ফুলটাই আমার কাজে লাগবে।